Hello student, welcome to my class math with Saswati. আমি শাশ্বতী। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর কোষে দেখি এক দশমিক দুইয়ের দেখো এক দশমিক দুইয়ের অঙ্কগুলি করে দেখাবো এক থেকে সাত পর্যন্ত। পুরো ভিডিওটি দেখবে ভালোভাবে বোঝার জন্য। চলো শুরু করা যাক। কোষে দেখি এক দশমিক দুইয়ের প্রথম অঙ্ক আছে শূন্য ছাড়া, দেখো কোষে দেখি এক দশমিক দুই শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক খুঁজি। তো শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক কী কী হবে? দেখো পাঁচের গুণিতক মানে পাঁচের নামতা, পাঁচের নামতা যেমন পাঁচ এককে এখানে করি, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, আর পাঁচ পাঁচে পঁচিশ, আর হবে পাঁচ ছয় তিরিশ, পাঁচ গুণ ছয় তিরিশ। তাহলে ছটি গুণিতক কী কী হলো? ছটি গুণিতক হলো, পুরো পরপর লিখবে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ। তাহলে এখানে লিখবে উত্তর অ্যান্সার পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ। এবার সাতের তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের চেয়ে বড়। সাতের তিনটি গুণিতক, গুণিতক মানে তো বলে দিলাম নামটা, তাহলে সাতের তিনটি গুণিতক কী হতে পারে পঞ্চাশের পর? দেখো সাত দু সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, সাতের নামটা বলো, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, আর সাত আটটে ছাপ্পান্ন। তাহলে ছাপ্পান্নটা হচ্ছে পঞ্চাশের চেয়ে বড় কি? তাহলে সাত আটটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর, আর কটা বলেছে? তিনটি। তাহলে হয়ে গেল ছাপ্পান্ন, তেষট্টি, সত্তর। তাহলে অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে ছাপ্পান্ন, তেষট্টি আর সত্তর। এবার আছে দুটি দু অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। দুটি দু অঙ্কের সংখ্যা চারের গুণিতক কি হবে? দেখো চার এককে চার, গুণিতক মানে নামটা বলেছি, তাহলে বলো চার এককে চার, চার দুগুণে আট, চার তিনে বারো একটা দু অঙ্কের সংখ্যা, আর চার চারে ষোলো একটা দু অঙ্কের সংখ্যা। দেখো চার চারে ষোলো একটা দু অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক, তাহলে বারো একটা হচ্ছে, ষোলো একটা হচ্ছে, আরও হবে চার পাঁচে কুড়িও হবে, চার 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 ছয় চব্বিশও হবে, কিন্তু আমি আর তো দুটো চেয়েছে, দুটো পেয়ে গেলাম। তাহলে অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে বারো আর ষোলো।
আচ্ছা, চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি। চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে? দেখো, চারকে আমরা যদি করি চার গুণ চার করি, এক করি, তাহলে হবে চার। আর কি করলে চার হবে? দুই গুণ দুই যদি করি তাহলে চার হবে, তাই না? আর তাহলে গুণনীয়ক কী কী হচ্ছে? মানে চারকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এক দিয়ে ভাগ করা যাচ্ছে, দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, আর চার দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে গুণনীয়ক কী কী হবে? উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এক, দুই ও চার। অ্যান্সার। আচ্ছা, তারপরে আছে এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো এবং যাদের লসাগু বারো যোগফল দশ। আচ্ছা, যদি লসাগু বারো হয় আর যোগফল দশ হতে হবে, যোগফল দশ কোন কোন সংখ্যা দুটির হতে পারে? যদি এক যোগ নয় করি দশ হবে। দেখো, তাহলে এখানে দুই করলাম যোগ আট করলে দশ হবে, এখানে তিন করলাম তিন যোগ সাত সমান দশ হবে, আর চার যোগ ছয় সমান দশ হবে। আবার লসাগু তাদের বারো হতে হবে। লসাগু বারো কোন কোন সংখ্যার হয়? দেখো, এক আর নয় তো হবে না, নয় এক লসাগু করা যাবে না। দুই আর আটের লসাগু করি, দেখো দুই এককে দুই আর দুই চারে আট, আর আট যাবে না, তাহলে চার দুগুণে আট হচ্ছে, লসাগু বারো হচ্ছে না এটার। তিন আর সাত এ দুটোই মৌলিক সংখ্যা, তিন সাতে একুশ হয়ে যাবে লসাগু, এটাও হচ্ছে না। তাহলে আমরা চার আর ছয়ের লসাগু করি, চার আর ছয়, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, তাহলে দুই দুগুণে চার তিনে বারো হচ্ছে দেখো লসাগু। তাহলে কোন সংখ্যাগুলো হচ্ছে? এই চার আর ছয়। তাহলে সংখ্যাটি কি হবে? অ্যান্সার, অ্যান্সার হবে চার ও ছয়। দুটো যোগ করলে দশ হচ্ছে, আবার লসাগু বারো হচ্ছে। দেখো এবার দুইয়ের দাগের এর অঙ্কটা চোদ্দোর মৌলিক উৎপাদক কি কি? চোদ্দোকে ভাঙলে কি হয় দেখো, দুই সাতে চোদ্দো, তাহলে চোদ্দোকে ভেঙে আমরা কি পাচ্ছি? চোদ্দো এককে চোদ্দো, চোদ্দো গুণ এক, আর কি পাচ্ছি? দুই গুণ সাত। ঠিক আছে, তাহলে চোদ্দের মৌলিক উৎপাদকগুলি কি হচ্ছে? তাহলে লিখবে চোদ্দের মৌলিক উৎপাদক এক, দুই আর সাত।
এবার বিয়ের অঙ্কটা, বিয়ের অঙ্কটা কি আছে? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। দেখো তোমরা ইরাটোস্থেনিস যে চার্টটা করেছে চালুনি, ইরাটোস্থেনিসের চালুনি, এটা দেখো, এই যে চার্টটা, এটা তোমরা দেখে মৌলিক সংখ্যাগুলি মুখস্থ করবে। দেখো এখানে যে গোল গোল করা আছে দুই, তিন, পাঁচ, সাত, এগুলো মৌলিক সংখ্যা, আর বাকি যে কাটা আছে এগুলো যৌগিক। আর এক কি সংখ্যা? মৌলিকও নয় যৌগিকও নয়। ইরাটোস্থেনিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বের না করে সহজেই এই চালুনির মাধ্যমে এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে সহজ মৌলিক সংখ্যা খোঁজার পদ্ধতি বলেছিলেন। দেখো চলো দুইয়ের অঙ্কটা, দুইয়ের দাগের অঙ্কটায় আছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? তাহলে সব সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে এক, মৌলিকও নয় যৌগিকও নয়, তাহলে দুই। কোনো সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিক, কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়, এটা হবে এক। এবার দেখো বিয়াল্লিশ কোন কোন সংখ্যার, বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক? দেখো নামটা বলতে হবে। আমরা দেখছি তেরো আছে এখানে, তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো ছাপ্পান্ন, হলো না। তাহলে এটা আছে সাত, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ। তাহলে এ অপশানে আছে সাত, আর বিটা, বিটা তো হলো না, সি আছে পনেরো, পনেরো একে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, হ্যাঁ তাহলে বিয়াল্লিশ আসলো না, এটাও হবে না। তাহলে এবার ছয়ের নামটা বলি, ছয় এককে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ। তাহলে ছয় হবে আর সাত হবে, তাহলে কি হবে? এ আছে, এর অপশানটা হবে সাত আর ডি অপশান আছে ছয়। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল। এবার চলো তিনের বিয়ের অঙ্কটা দেখি। এখানে কি আছে? এগারো কোন কোন সংখ্যার গুণনীয়ক, এগারো কোন সংখ্যার গুণনীয়ক? এখানে যে অপশানগুলো আছে একশো এক। দেখো একশো এককে যদি এগারো দিয়ে ভাগ করি যাবে কি? যাবে না, যাবে না।
এগারো দশে একশো দশ, আর এগারো নয়ে কী হয়? এগারোকে নয়, এগারো নয় নিরানব্বই, তাহলে নিরানব্বই হবে না, একশো এক আছে এখানে, আবার পরেরটা এগারো দশে একশো দশ, তাহলে এটা যাবে না। আবার একশো এগারো আছে, একশো এগারোকে যদি ভাগ করি এগারো এককে এগারো, এক ভাগ শেষ থেকে যাবে, তাই না? তাহলে এটাও হবে না। তারপরের অঙ্কটা আছে, তারপরে অপশানটা আছে একশো একুশ, একশো একুশ এগারো এককে এগারো, দেখো একশো একুশকে যদি ভাগ করি, একশো একুশকে এগারো দিয়ে ভাগ করলাম, করলে কি হবে? এগারো এককে এগারো, এক এক, তাহলে এগারো এককে এগারো, তাহলে এগারো এগারো একশো একুশ হচ্ছে। তাহলে এই অপশানটা হবে এগারো কোন সংখ্যার গুণনীয়ক? তাহলে এক সি অপশানটা, সি এর একশো একুশের গুণনীয়ক। সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখি। চারের অঙ্কটা দেখো, অপশান এতে আছে পাঁচ ও সাত। পাঁচ ও সাতের উৎপাদক বিশ্লেষণ করে কি পাবো আমরা দেখি। অপশান এ পাঁচ, দেখো পাঁচকে ভাঙলে কি পাওয়া যায়? পাঁচ একটা মৌলিক সংখ্যা, তাহলে এক গুণ পাঁচ পাওয়া হচ্ছে। আর আর একটা অপশান আছে সাত, এটাও মৌলিক সংখ্যা, তাহলে এক গুণ সাত। আর তাহলে পাঁচ ও সাতের এক ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক নেই, হুম, তাহলে পাঁচ ও সাত হচ্ছে অপশান এর অ্যান্সার। কী হবে? অপশান এর পাঁচ আর সাত পরস্পর মৌলিক সংখ্যা। ঠিক আছে, এবার বিয়েরটা দেখো আছে দশ একুশ, দশ আর একুশ, দশকে ভাঙলে কি পাই? পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ গুণ দুই, আর আর কি পাই? দশ গুণ এক, দশ এককে দশ, তাহলে এটা পেলাম এক দুই আর পাঁচ, দশকে ভেঙে। আর একুশকে ভেঙে কি পেলাম? একুশকে ভেঙে পেলাম দেখো তিন সাতে একুশ, তিন গুণ সাত, আর আর একটা হবে একুশ গুণ এক, তার মানে একুশ এককে একুশ। আর তাছাড়া তো আর কোনো এক সাত আর তিন মৌলিক উৎপাদক, হুম, তাহলে এক সাত তিন, আর এর পেলাম এক দুই পাঁচ। এবার দেখো এক ছাড়া সব অন্যান্য যে সাধারণ উৎপাদকগুলো আছে সেগুলো এক ছাড়া আর কোনো মিল নেই, তাই না? এখানে দুই আছে, এখানে কোনো দুই নেই, এখানে পাঁচ আছে, এখানে পাঁচ নেই, তিন আছে, তাহলে এটা হবে পরস্পর মৌলিক উৎপাদক। দশ ও একুশ পরস্পর মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদক।
এবার আছে দশ আর পনেরো। দেখো পাঁচ গুণ দুই হয় আর দশ গুণ এক হবে, তাহলে দশের উৎপাদক কী কী হবে? দশের উৎপাদক হবে এক, দুই আর পাঁচ। আর পনেরো আছে আর একটা, পনেরোর উৎপাদক কী হবে? তিন পাঁচে পনেরো, এক, তিন আর পাঁচ। দেখো দুজন দু জায়গাতেই পাঁচ আছে, তাহলে এটা পরস্পর মৌলিক উৎপাদক হবে না, যেহেতু দুই জায়গাতেই দশ ও পনেরো প্রত্যেকের উৎপাদক বিশ্লেষণ করে এটা পেলাম। তাহলে দশ ও পনেরোর এক ছাড়া অন্য সাধারণ উৎপাদক রয়েছে কি? সাধারণ উৎপাদক এক তো আছেই, তাছাড়াও পাঁচ আছে। আর এইগুলোতে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক দেখো এটাতে নেই, বি এরটাতে, সি এরটাতে সি এরটাতে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক নেই, তাই এরা মৌলিক, পরস্পর মৌলিক। বি এরটাও পরস্পর মৌলিক, সি এরটা এক ও পাঁচ সাধারণ উৎপাদক, এক ও পাঁচ, তার জন্য এটা সাধারণ পরস্পর মৌলিক নয়, এটা মৌলিক নয়। তাহলে এটা মৌলিক, এটা মৌলিক। আর কি আছে? ষোলো আর পনেরো। ষোলোকে ভাঙলে আমরা কি পাই? দেখো ষোলোকে যদি ভাঙি দুই আটে ষোলো আর দুই চারে আট, দুই দুগুণে চার, তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তাহলে কি কি পাচ্ছি? এক এক হবে, দুই হবে, আর দুই দুগুণে চার হবে, আর চার চারে ষোলো হয়, আর আট দুগুণে ষোলো হয়, তাই না? আট হবে, তাহলে আট হবে, এক দুই চার আট। আর পনেরোকে ভাঙলে আমরা কি পাই? এক তিন আর পাঁচ, পাঁচ তিনে পনেরো হয়। তাহলে দেখো এখানে কোনো সাধারণ উৎপাদক এক ছাড়া কোনো কিছু কমন নেই, সাধারণ উৎপাদক এক, তাহলে ডি অপশানটাও পরস্পর মৌলিক। ষোলো আর পনেরো পরস্পর মৌলিক সংখ্যা। এবার পাঁচেরটা, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। দেখো যারা পরস্পর মৌলিক এমন দুটো যৌগিক সংখ্যা খুঁজতে হবে। পরস্পর মৌলিক হবে এমন সংখ্যা করতে গেলে আঠেরো পাঁচ যদি হয়, পাঁচ তো নিজেই একটা মৌলিক, এক আর পাঁচ ছাড়া ওর কিছু হবে না। ছয় যদি হয় তিন দুগুণে ছয় আর চার দুগুণে আট, তাহলে দুজনে দুই জায়গাতেই দুই পাচ্ছি, এটাও হবে না। তারপরে দেখো এমন সংখ্যা আঠেরো যদি হয়, আঠেরো যদি হয়, আঠেরোর মৌল, আঠেরোকে ভাঙলে আমরা কি কি পাবো? দুই নয় আঠেরো উৎপাদকে ভাঙলে, তিন তিরিকে নয়। আর পঁচিশকে যদি ভাঙি, পঁচিশ, দেখো পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আঠেরোর মৌলিক উৎপাদক কি? আঠেরো সমান দুই গুণ তিন গুণ তিন, আর পঁচিশ সমান পাঁচ গুণ পাঁচ। তাহলে এদের মধ্যে আঠেরো আর পঁচিশের মধ্যে যৌগিক সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা আঠেরো যৌগিক সংখ্যা, কারণ আঠেরোকে দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, আবার পঁচিশকেও পাঁচ দিয়ে ভাগ করা যায়। তাহলে এরা মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যা, কিন্তু পরস্পর মৌলিক। পরস্পর মৌলিক মানে এদের মধ্যে কোনো দুজনের মধ্যে কোনো সাধারণ উৎপাদক দেখো মিল নেই, তাহলে এরা পরস্পর মৌলিক সংখ্যা। এরপর ছয়টা, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু, পরস্পর যদি মৌলিক সংখ্যা হয় গসাগু কি হবে? দেখো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সবসময় এক হয়, হুম, তাহলে লিখবে এক অ্যান্সার এটা। পরস্পর মৌলিক সংখ্যা যেমন এর আগের অঙ্কগুলো করলে এদের যদি গসাগু নির্ণয় করা হয়, পরস্পর মৌলিক ওই অপশানে বেরোলো পাঁচ আর সাত। দেখো যদি পাঁচ আর সাতের গসাগু করি ভাগ প্রক্রিয়ায়, পাঁচ আর সাত, পাঁচ একে পাঁচ, দুই থাকলো, পাঁচ, দুই দুগুণে চার, এক, দুই, তাহলে এক দুগুণে দুই, তাহলে গসাগু কত হলো এক। কিন্তু পাঁচ আর সাত পরস্পর মৌলিক সংখ্যা। এরকম করে বের করে দেখে নিতেও পারো, কিন্তু এটা মনে রাখতে হবে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সবসময় এক হয়। আর পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত হয়? না, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে, এটা এটাও বইয়ে দেখবে লেখা আছে, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। হুম, লিখবে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান সংখ্যা দুটির গুণফল, গুণফল। তার মানে পাঁচ আর সাত যদি হয়, দেখো এখানে আছে পাঁচ আর সাত, যেরকম গসাগু এক হলো, আর যদি আমি লসাগু নির্ণয় করি এগুলোকে তো ভাঙা যাবে না উৎপাদকে, পাঁচ মৌলিক সংখ্যা, সাতও মৌলিক সংখ্যা, তাহলে পরস্পরও মৌলিক সংখ্যা এরা, তাহলে এদের গুণফল করলে এদের লসাগু বেরোবে। এরপর সাতেরটা, নিচের সংখ্যাগুলির এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি। দেখো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি, এরটা কি আছে বাইশ আর চুয়াল্লিশ। বাইশকে ভাঙলে কি পাবো আমরা? দুই এগারো বাইশ, এগারো মৌলিক সংখ্যা, তাহলে বাইশকে ভেঙে আমরা পাচ্ছি এক তো থাকবে সবার কাছেই, এক গুণ দুই গুণ এগারো। আর চুয়াল্লিশকে ভাঙলে আমরা কি পাই? দেখো চুয়াল্লিশ, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই এগারো বাইশ, তাহলে হচ্ছে দুই গুণ দুই গুণ এগারো। তাহলে গসাগু কত হবে? সাধারণ গুণনীয়ক কি? এখানে দুই আছে, এখানেও দুই আছে, তাহলে দুই হলো এদের গসাগু। আর কি আছে? আর একটা এগারো এখানে আছে, এগারো এখানে আছে, তাহলে দুই গুণ এগারো হলো এদের গসাগু। তাহলে নির্ণেয় গসাগু কি হবে? নির্ণেয় গসাগু, অতএব নির্ণেয় গসাগু সমান দুই গুণ এগারো সমান বাইশ হলো। এবার বিয়েরটা দেখো, বিয়েরটা আছে চুয়ান্ন আর বাহাত্তর। দেখো আমরা চুয়ান্নকে ভাঙি, চুয়ান্নকে ভাঙলে কি পাবো? দুই দুগুণে চার আর দুই সাতে চোদ্দো, সাতাশ দুগুণে চুয়ান্ন হয়, আর তিন নয় সাতাশ, আর তিন তিরিককে নয়। দেখো তাহলে চুয়ান্ন সমান কি পেলাম? দুই গুণ তিন গুণ তিন গুণ তিন। আর বাহাত্তরকে ভাঙি এবার, বাহাত্তরকে ভাঙলে কি পাবো দেখো, দুই তিনে ছয়, দুই ছয় বারো, দুই এককে দুই, দুই আটে ষোলো, দুই নয় আঠেরো, আর তিন তিরিককে নয়। তাহলে কি পেলাম? বাহাত্তরকে ভেঙে দুই গুণ দুই গুণ দুই আর দুটো তিন গুণ তিন গুণ তিন। দেখো তাহলে গসাগু কী হচ্ছে? এর যে চুয়ান্ন, এর কাছেও যেটা আছে দুই আছে একটা, এখানেও দুই আছে, তিন কটা আছে দেখো আর দুই নেই, তিন আছে, এক দুই তিন, এখানে দুটো তিন আছে, এখানেও দুটো তিন পাচ্ছি আমরা। তাহলে অতএব নির্ণেয় গসাগু চুয়ান্ন আর বাহাত্তরের কত হবে? নির্ণেয় গসাগু, গসাগু দুই রকমের করা যায়, একটা ভাগ প্রক্রিয়ায় আর এটা উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতিতে গসাগু নির্ণয়। তাহলে দুই গুণ তিন গুণ তিন সমান দুই তিনে ছয়, তিনে আঠেরো, তাহলে গসাগু হলো আঠেরো। এবার সি এরটা সাতাশ আছে আর চৌষট্টি আছে। দেখো সাতাশকে ভাঙি, তিন নয় সাতাশ, তিন তিরিককে নয়, তাহলে সাতাশ সমান কত? তিন গুণ তিন গুণ তিন। আর চৌষট্টি সমান বের করি, চৌষট্টিকে উৎপাদকে ভাঙি, দেখো দুই তিনে ছয়, দুই দুগুণে চার, দুই এককে দুই, দুই ছয় বারো, ষোলো দুগুণে বত্রিশ, আর দুই আটে ষোলো, আর দুই চারে আট, আর দুই দুগুণে চার, তাহলে এক দুই তিন চার পাঁচ ছটা দুই, এক দুই তিন চার পাঁচ ছটা দুই। হুম, আর এখানে দেখো তিন আছে, তাহলে তো সাধারণ গুণনীয়ক কিছুই পাওয়া যাচ্ছে না। অতএব নির্ণেয় গসাগু কী হবে এখানে? এক। হ্যাঁ, একটা তো এখানে গুণ করিনি, এক না করলেও হয়, কিন্তু এখানে যেহেতু আর কিছু নেই এক, তাহলে নির্ণেয় গসাগু এখানেও এক, এখানেও এক, তাহলে নির্ণেয় গসাগু গসাগু সমান এক। এবার ডিএরটা, ডিএরটা কি আছে? ছত্রিশ আর তিরিশ। দেখো ছত্রিশকে ভাঙি, ছত্রিশকে ভাঙলে হয় দুই এককে দুই, দুই আটে ষোলো, আঠেরো দুগুণে ছত্রিশ, দুই নয় আঠেরো, তিন তিরিককে নয়। তাহলে ছত্রিশ সমান কি হচ্ছে? এক গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, এক তো গুণ করাই যায় সব জায়গাতেই। আর তিরিশ, তিরিশকে ভাঙলে কি হয়? দেখো তিরিশকে ভাঙি, তিরিশকে ভাঙলে হচ্ছে দুই পনেরো তিরিশ, তিন পাঁচে পনেরো, দুই গুণ তিন গুণ পাঁচ। তাহলে এখানে একটা দুই পাচ্ছি, এখানে একটা দুই কমন পাচ্ছি, সাধারণ গুণনীয়ক। তাহলে তিরিশ আর ছত্রিশের সাধারণ গুণনীয়ক গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অতএব নির্ণেয় গসাগু কি হচ্ছে? গসাগু সমান দুই। এটা হয়ে গেল, ডি পর্যন্ত হলো। এবার ই এরটা, ই এরটা কি আছে? আঠাশ, পঁয়ত্রিশ আর উনপঞ্চাশ। তো চলো আঠাশ, পঁয়ত্রিশ আর উনপঞ্চাশ আছে, কি ঢুকলো? আঠাশ, পঁয়ত্রিশ, উনপঞ্চাশ, এটা ই এর অঙ্ক। ওইদিকে লেখা আছে কিন্তু আমাকে ওই দিক থেকে আনতে হচ্ছে। তো আঠাশ ভাঙি, দুই এককে দুই, চোদ্দো দুগুণে আঠাশ, দুই চারে আট, দুই সাতে চোদ্দো, সাত মৌলিক সংখ্যা, সবগুলো মৌলিক সংখ্যা দুই আর সাত হয়ে গেল মৌলিক উৎপাদকে ভাঙা। তাহলে আঠাশ সমান আঠাশ সমান দুই গুণ দুই গুণ সাত। এবার পঁয়ত্রিশ সমান, পঁয়ত্রিশকে ভাঙি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে পাঁচ গুণ সাত। আর ঊনপঞ্চাশ সমান সাত সাতে ঊনপঞ্চাশ আমরা জানি, তাহলে সাত গুণ সাত। তাহলে নির্ণেয় গসাগু সমান, এ দেখো এখানে সাত আছে সাধারণ গুণনীয়ক, এখানেও সাত, দুজনের কাছে কমন আছে, তাহলে দু জায়গায় কমন আছে সাত, তাহলে নির্ণেয় গসাগু সমান সাত অ্যান্সার। এবার এফেরটা, এফেরটা আছে, এফেরটা আছে তিরিশ, বাহাত্তর আর ছিয়ানব্বই।
তিরিশ, বাহাত্তর, ছিয়ানব্বই। তিরিশকে ভাঙলে কি হয়? দুই পনেরো তিরিশ আর তিন পাঁচে পনেরো, তাহলে তিরিশ সমান দুই গুণ তিন গুণ পাঁচ। আর বাহাত্তর সমান কি হবে? দেখো বাহাত্তরকে ভাঙলে দুই তিনে ছয়, দুই ছয় বারো, ছত্রিশ দুগুণে বাহাত্তর, আর দুই এককে দুই, দুই আটে ষোলো, আঠেরো দুগুণে ছত্রিশ, আর দুই নয় আঠেরো, তিন তিরিককে নয়, তাহলে এক দুই তিন, এক দুই তিনটে দুই আর দুটো তিন গুণ তিন, আর আছে ছিয়ানব্বই। ছিয়ানব্বই সমান দেখো উৎপাদকে ভাঙি, ভাঙলে কি হয়? ছিয়ানব্বই দু দুই চারে আট, দুই আটে ষোলো, হুম আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, আর দুই দুগুণে চার, দুই চারে আট, চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুই এককে দুই, দুই দুগুণে চার, বারো দুগুণে চব্বিশ, দুই ছয় বারো, আর দুই তিনে ছয়, তাহলে এক দুই তিন চার পাঁচটা দুই, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, পাঁচটা হয়ে গেল, আর আছে একটা তিন। হুম তাহলে নির্ণেয় গসাগু কী হবে? নির্ণেয় গসাগু সমান দুই, দেখো এখানে আছে দুই দুই দুই, আর এখানে তিন, কারো কাছে তিন এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে তিন হবে, একটা করে তিন সবার কাছে আছে, আর পাঁচ নেই, আর পাঁচ নেই, তাহলে দুই গুণ তিন সমান ছয়। হুম তাহলে নির্ণেয় গসাগু ছয়। আর পরের অঙ্কটায় আছে কুড়ি আর দুটো সংখ্যা নিজেরা বসাবে, বসিয়ে গসাগু করে নেবে, করে আনবে। হ্যাঁ, এটা হোমওয়ার্ক থাকলো, আর কমেন্ট করে জানাবে যে কী উত্তর হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।